আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ আবু সাঈদ কুষ্টিয়া থেকে। আজকে একটা নোহা কেয়ার 42 নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। গাড়িটি 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কেআর ফর্টি। অনেকেই গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, অনেকেই ইতিমধ্যে ফোন দিয়েছেন। গাড়িটি কিন্তু একদম টিপটাপ পরিপাটি কন্ডিশন। গাড়িটির নতুন রং করা হয়েছে, 4টা টায়ার নতুন আছে। গাড়িটির কাগজ 25-এর 5 মাস পেয়ে যাবেন, 26-এর 5 মাস পেয়ে যাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড গাড়ি। এই মুহূর্তে যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন কেআর ফর্টি, তাদের জন্য আজকের এই গাড়িটি। ঢাকা মেট্রো চ 11 সিরিয়াল 9445 গাড়িটির নাম্বার। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, একটু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মাঝে সব কিছু বুঝতে পারবেন। যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে মাঝে অনেক কিছুই মিস করবেন। আপনারা যারা অনলাইনের প্ল্যাটফর্মে যারা আপনার গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, জানেন যে আমার নিয়মিত ভিডিওগুলো যেভাবে করি, পার্ট বাই পার্ট সব কিছুই ভিডিওর মধ্যে তুলে ধরে। তো আপনারা যদি ভিডিওগুলো টেনে টেনে দেখেন তাহলে মাঝে হয়তো অনেক কিছু মিস করতে পারেন। গাড়িটির আপনার এই পেস্টিংগুলো খেয়াল করবেন, এখনও জাপান থেকে যেভাবে পেস্টিংগুলো আসছে ওইভাবেই আছে। গাড়িটি এই ফার্স্ট টাইম বাইরে আপনার রং হলো, ফুল গাড়ি আপনার রং হয়েছে বাইরে। তো সম্মানিত দর্শক, আমি যদি ড্যাশবোর্ডটি দেখাই, তো একেবারে নিটিল ক্লিন একটি অবস্থা। গাড়িটি কিন্তু একেবারেই সাজানো গোছানো টিপটাপ কন্ডিশন। গাড়িটি হচ্ছে আপনার একদম খুবই সুন্দর পরিবেশে আছে। নোহা কেয়ার 42 যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা অনেকেই বলেন যে ভাই বিশ্বস্ত কোনো জায়গা পাইনি। তো আমি বলবো আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক তাদেরকে বলতেছি, এই কেয়ার 40টা অরিজিনাল হাই ফ্লোর, সরি অরিজিনালে হচ্ছে আপনার ডাউন ফ্লোর, একদম ডাউন ফ্লোর, মানে আপনার এখানে কোনো সন্দেহ নেই। একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন, এসি, কাগজপাতি আপডেট এবং স্মার্ট কার্ড। আমি যদি প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখাই তাহলে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটির কী কন্ডিশন। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আমার ভিডিওর মাঝে তুলে ধরবো। সম্মানিত দর্শক, প্রচণ্ড রৌদ্র, যদিও আপনার কালার যদি স্ক্র্যাচ আসে তাহলে অবশ্যই একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনার যদি আরও কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কালেকশন করে নিতে পারবেন। দেশ ও দেশের বাইরে যে সমস্ত প্রবাসী আছেন, তো আমার অনেক ভালো কিছু কাস্টমার আছেন, দর্শক আছেন যারা হচ্ছে আপনার ভালো মানের কেআর ফর্টি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের বলবে এই গাড়িটি দেখেন। গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, শুধুমাত্র সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, তারপরেও কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অবশ্যই দেখাই দিব।
সম্মানিত দর্শক, আপনারা হচ্ছে যারা এই মুহূর্তে ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনার কুষ্টিয়া সদর, কুষ্টিয়া সদর। তো সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে কেআর ফরটি নোহা original down floor 5 ডোরের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু অরিজিনাল এলপিজি 90 লিটারের টাঙ্কি ব্যবহার করা হয়েছে। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে থাকেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। এই গাড়িটি হচ্ছে 2004-এর মডেল, 9-এর registration, 5 door original down floor, 7K engine, AC, কাগজপাতি আপডেট এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড বলবো। সম্মানিত দর্শক, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাইলে এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আর এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে কুষ্টিয়া জেলাতে। তা আপনারা জানেন আমার ইতিপূর্বে যেগুলো মানে ভিডিওগুলো দিয়ে থাকি বা করে থাকি, প্রত্যেকটা জিনিস আমি যদি পার্ট বাই পার্ট দেখাই, এই ভিডিওগুলো যদি আপনার বাসায় বসে নিয়মিত দেখেন, বাসায় বসেই আপনার গাড়ি ক্রয় করতে পারবেন। কারণ হচ্ছে গাড়িটির কোনো রকম মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না, যদি থাকতো তাহলে এই পেস্টিংগুলো, জাপানের এই পেস্টিংগুলো থাকতো না। তো সম্মানিত দর্শক, আপনারা যারা ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, হয়তো বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছেন না, তাদের বলবো আপনারা নিঃসন্দেহে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আপনারা এসে গাড়ি ক্রয় করবেন, গাড়ি ক্রয় করে যাবেন। গাড়ির আপনার যা যা কিছু লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো সম্মানিত দর্শক, আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে চ্যানেলে যারা নিয়মিত দর্শক আসেন, যারা আমার ইতিপূর্বে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে ডান সাইডের খুঁটি। প্রিয় দর্শক, সম্মানিত দর্শক, আসুন আমরা ইঞ্জিনের সাইডটি দেখাই। তো ইঞ্জিনের সাইডটি দেখাবো, সেক্ষেত্রে অবশ্যই ভাই একটু বনারটা একটু তোলেন তো, হ্যাঁ বনারটা একটু তোলেন। তো এই হচ্ছে গাড়িটি, যদি আমি ফুল সাইডটা দেখাই তো গাড়িটি একেবারেই মানে সাজানো গোছানো গাড়িটি। অবশ্যই গাড়িটি ভিডিওর মাঝে রেটটি বলে দেবো। সম্মানিত দর্শক, যারা হচ্ছে আপনার কেআর ফরটি নোহা চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। গাড়িটি একেবারে নতুন, একটু কালার নতুন গাড়ি, একেবারে সাজানো গোছানো, যেখানে যা লাগবে সম্পূর্ণ কিছু দিয়ে গাড়িটি সাজানো হয়েছে। আসুন ইঞ্জিনের সাইডটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অরিজিনাল গাড়ির সঙ্গে যে 7K engine দেওয়া আছে, অরিজিনাল ইঞ্জিন আছে, ইঞ্জিন গিয়ারবক্স মাশাআল্লাহ খুব ভালো আছে। আর একটা জিনিস বিষয় ফলো করেন, গাড়ি কিন্তু অরিজিনাল যে টয়টার যে ইয়েগুলো, এই মাঠগাটগুলো কোনো রকম যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে এরকম থাকতো না। এই মার্সেলগুলো একটু ফলো করবেন। আপনারা বলেন যে ভাই আমি নতুন, কিভাবে ভালো একটা গাড়ি ক্রয় করব। আমার ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন, আমি বলবো সম্মানিত দর্শক, আপনারা যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, বাসায় বসেই গাড়ি ক্রয় করতে পারবেন। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই চ্যানেলে নিয়মিত দর্শক আছেন, ভিডিওগুলো দেখেন, তাদেরকে বলবো সম্মানিত দর্শক, এটা হচ্ছে কেআর ফরটি নোহা, 2004-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল ডাউন ফ্লোর। গাড়িটি অরিজিনাল ডাউন ফ্লোর। কাগজ পেয়ে যাবেন, ট্যাক্স পাবেন 25-এর 6 মাস, ফিটনেস পাবেন 26-এর 6 মাস, স্মার্ট কার্ড, এসি আপডেট, এলপিজি করা। গাড়িটি একেবারেই পরিপাটি সাজানো গোছানো। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। তার আগে গাড়িটির রেট, হ্যাঁ গাড়িটির মূলত রেট, এত ভালো গাড়ি এই দামে কি করে সম্ভব? সম্মানিত দর্শক, আজকের এই গাড়ির রেট মাত্র একদম ফিক্সড রেটের কাছাকাছি 8,80,000 টাকা দাম। আমি বলতেছি এত কম দামে কি করে সম্ভব? একমাত্র গাড়ি ক্রয় বিক্রয় বাজারে আপনারা যারা নিয়মিত দর্শক আছেন, মাঝে মধ্যে আপনাদের উদ্দেশ্য করে গাড়িগুলো ভিডিও করে থাকি। এই গাড়িগুলোর রেট আছে হচ্ছে 8,80,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যারা প্রবাসী ভাই আছেন, নিয়মিত আমার চ্যানেলের দর্শক, ভিডিওগুলো দেখে থাকেন, যদি আপনার গাড়িটি ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।